তার নাম আবু তাহের রিজভী, চুচকো একটা মৌলবি। তিন দিন না পাঁচ দিন উঠেছে, আমাকে গালি দিচ্ছে। যে গুটকাখোররা বলছে, যে ওই বেরেলিদের বক্তারা বলছে যে এরা কাফের হয়ে গেছে, কিয়াম করেনি বলে, দাঁড়ায়নি বলে কাফের হয়ে গেছে, তাদেরকে বলবো ফতোয়ায়ে রিজভিয়াটা ভালো করে পড়বি, খন্ড নম্বর চব্বিশ ভালো করে পড়বি। আর যারা ফুরফুরার ভক্ত আছেন তারাও শোনো, দাদা হুজুরের ওসিয়ত নামায় লেখা আছে মুস্তাহাব মুস্তাহসান, করলে ভালো, না করলে কোনো দোষের নাই। তাহলে যদি দোষের না থাকে তাহলে আমি কাফের হলাম কি করে? দ্বিতীয় নম্বর, কিয়ামের বয়স দেড়শো বৎসর। কত বললাম? কথা বলে না, দেড়শো বৎসর। আর আল্লাহর হাবিব এসছেন চোদ্দশো বৎসর আগে, চারজন, চোদ্দশো পঁয়তাল্লিশ, হিসেবটা বলে দিলেন, হ্যাঁ চোদ্দশো পঁয়তাল্লিশই হবে, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে। তিনার সামনে কোন সাহাবী কিয়াম করলেন না। তিনি চলে যাওয়ার পরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আরে সাহাবীরা তো ছেড়ে দেন, এই গুটকাখোর দিকে জিজ্ঞেস করো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এই চারজনের মধ্যে একজন যদি দাঁড়িয়ে কিয়াম করে থাকে, যদি প্রমাণ দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা মৌলবি ইয়াসিন বাই ক্যামেরা ক্ষমা চেয়ে তাদের জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। এটা চ্যালেঞ্জ। এরকমই জলসার স্টেজে আমি জুতোর মালা পরব যদি দিতে পারে প্রমাণ, কিন্তু নাই। কেন? আমরা পাগল হয়ে গেছি। তুমি ইমাম আবু হানিফাকে ফলো করছো আর আমরা করিনি, তুমি ইমাম শাফির কিতাব পড়েছো আর আমরা পড়িনি, তুমি ইমাম মালিকের কিতাব পড়েছো আর আমরা পড়িনি, তুমি ইমাম আবু হাম্বালের কিতাব পড়েছো আর আমরা পড়িনি। বড় কষ্টের বিষয়, এই চুচকো মৌলবীদের কাছ থেকে দূরে থাকবে। কিয়ামটাকে ফরজ করে দিয়েছে, এদের ভাষণ শুনেন, এরা নামাজের দাওয়াত দেয় না, সুদের কথা বলে না, ব্যভিচারের কথা বলে না, নামাজের জন্য বলে না, হারাম হালালের কথা বলে না। বলবে কি, মায়েরা বাপেরা, আমার খাজা বাবা গোটা আনা সাগরের পানিগুলো লোটার মধ্যে ভরে নিলেন। হাদিসেও নাই, কোরআনেও নাই। আছে কোথায়? জিলাপি হুজুরের বইয়ে। আছে কোথায়? গুটকাখোরের বইয়ে। বড় কষ্টের বিষয়, যেটা হাদিসে নাই কোরআনে নাই। সেদিনে আমি চব্বিশ পরগনায় ছিলাম, বলে না হলে থাকতে পারি না। আল্লাহর কৃপায় দোয়া করবেন, আল্লাহর কসম আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খায় না, আর কিয়ামত পর্যন্ত খাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাই, বায়ান হচ্ছে আমার আগে, আমি মসজিদে শুয়ে আছি, শুতে দিয়েছি এক কোণে, তো খানাকে ঘুম ধরেনি, মোবাইল ঘাঁটছি আমি, কোরআন পড়ছি মোবাইলে, তো বায়ান হচ্ছে, কি জানেন, হযরত জাকারিয়া তেনার কওমের লোক তেনাকে মারার জন্য খেদারেছে। তিনি ছুটতে ছুটতে গিয়ে একটা গাছের মধ্যে ঢুকে গেলেন। শয়তান তার জামাটা টেনে ধরেছে, জামাটা একটু বেরিয়েছিল। এটা দেখে সেই লোকেরা এসে গাছটাকে করাতে করে কেটে দিল, আর হযরতে জাকারিয়াও কাটা গেল। আমি তাকে বায়ানের পরে জিজ্ঞেস করলাম, ভাইজান হাদিসটা কোথায় আছে? বলছে আমি জানি না। পেলে কোথায়? বলে শুনেছি। আমি শোনা মাল খুব খারাপ, জানা মাল ভালো। এসো না, পেলে কোথায় বায়ান? একদম এটা একদম জাল হাদিস, টাটকা মিছে কথা, এটা গল্প বানানো, এর থেকে বড় গল্প আর কিছু নাই, বানানো গল্প। আল্লাহ হিফাজত করুক মুসলমানকে। জিজ্ঞেস করো, ও নিজেই জানে না কোথা থেকে বলছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মায়ের পেট থেকে আঠারো পারা হিফজ করে এসেছে।
যাতে সংসারে বরকত হয়। আমি যে বিয়ে করেছি গতকালকে, তো আজকে আমার ওয়ালিমা হওয়ার কথা, তো আমার তো চাল নেই, ডাল নেই, আমার মাংস নেই, তরি নেই, তরকারি নেই, বিনা ওয়ালিমাতে আমি কেমন করে থাকি? রসুলুল্লাহর সাথে সাথে একটা লোককে বলছেন, যা তোরে বাবা আমার বাড়ি যাও, আর আমার স্ত্রী আয়েশাকে বলো বাড়িতে যা কিছু দানা পানি আছে যেন সে দিয়ে পাঠায়। মা আয়েশা একটা ধামাতে এক ধামা জব দিয়ে পাঠালেন, আটা করা হলো। একটা সাহাবী ছোট্ট একটা ছাগলের বাচ্চা দিলেন, তাকে জবে করা হলো। এবার জবে করে রুটি তৈরি করে এই পনেরো বিশ জন লোককে খাওয়ার ব্যবস্থা করা হয়ে গেল, ওয়ালিমা হয়ে গেল। আমি জিজ্ঞেস করছি, আমি আপনারাকে জিজ্ঞেস করছি, যখন এই রাবিয়া আসলামী প্রথম দিন গেল বিয়ে করতে, সেদিন কয়টা বরযাত্রী নিয়ে গেছিল? দুটা, বিশটা, পঁচিশটা? একটাও নিয়ে যায়নি। বিনা বরযাত্রীতে বিয়ে করে চলে এলো। মোহর এক ঘন্টা দু ঘন্টা পরে যেটা দেওয়ার সেটা দিয়ে দিল। কতটি টাকা তার শ্বশুরের কাছ থেকে নিয়েছিল রাবিয়া আসলামী, একটা কানা কড়ি নেয়নি, কানা কড়িও নেয়নি। তাহলে এই সহি হাদিসগুলো কি আমাদের চোখের সামনে হাদিস নয়? যদি বলি হ্যাঁ এগুলো হাদিস, তাহলে আপনি নিজে বলুন, বিয়েটাকে কেন্দ্র করে আজকালকার জমানাতে একশোটা মুসলমানের ভেতরে আশিটা মুসলমান আল্লাহর নিয়ম অনুযায়ী বিয়ে করছে, আল্লাহর নিয়ম অনুযায়ী বিয়েটাকে পরিচালনা করে না করে না। মানো তো মানো, না হয় পা দিয়ে সানো। হযরত আলী আট বছরের, সেদিন হলেন ইমানদার, ইসলাম কবুল করলেন। রসুলুল্লাহ তাকে কবুল করলেন, তার বাপের কাছ থেকে নিয়ে এসে বললেন, আমি আজ থেকে লুঙ্গি, জামা কাপড়, জুতা, স্যান্ডেল, চপ্পল, তেল যত যা লাগে আমি দেব। রসুলুল্লাহ চিরদিন দিতে থাকলেন। মক্কাতে তেরো বছর আর আট আর তেরোতে হলো একুশ বছর। আর মদিনায় হিজরত করে এলেন দ্বিতীয় বছরে রসুলুল্লাহ আলীকে বলছেন, তোমাকে আমি আরো কাছের লোক করব, রাজি আছো? কেমন কাছের লোক? তো বলছে, তুমি আমার চাচাতো ভাই এক, তুমি আমার বন্ধু দুই রেশতা, আর একটা রিশতা করব, তুমি রাজি আছো? বলে জি। কি কি রিশতা করবেন? রসুলুল্লাহ বলছেন, আমি তোমাকে জামাই বানাবো, তুমি আমার জামাই হবে কি না? হবে না, হবে না বলো। আলী বলছেন, যেটাতে আপনি রাজি আছেন সেটাতে আমি রাজি আছি, আপনার ইচ্ছার বিরুদ্ধে আমি যাব না। রসুলুল্লাহ যখন শুনতে পেলেন যে আলী রাজি আছে আমার বেটি ফাতেমাকে বিয়ে করতে, তখন তিন দিন কি চার দিন কিংবা পাঁচ দিন পরে একদিন মসজিদে নববীতে রসুলুল্লাহ বসে আছেন, তার ডান দিকে আবু বকর সিদ্দিক আছেন, তার বাম দিকে হযরত উমর আছেন, এবং ওই মজলিসে উপস্থিত আছেন রাসূলুল্লাহর একটা খাদেম। এই এই টাইমে রসুলুল্লাহ ডাক দিয়ে বলছেন, আলী এদিকে এসো। আলী বাইরে ছিলেন, হাঁটতে হাঁটতে রাসূলুল্লাহর কাছে এসে বসলেন। রাসূলুল্লাহর কাছে এসে বসলেন, আল্লাহ পাকের নবী তার বিয়ে পড়িয়ে দিলেন মসজিদের ভেতরে। বিয়ে হয়ে গেল কার? হযরতে ফাতেমার। ফাতেমার বিয়ে হয়ে গেল আলীর সঙ্গে। তো এখানে বরযাত্রীর কোনো নাম নেই, উল্লেখ নেই, কোনো রকমের গাড়ি আর ঘোড়া আর ছাকড়া কিছুই নেই, মোহরের উল্লেখ নেই। রসুলুল্লাহ বিয়ে দিয়ে দিলেন ফাতেমার, তার সঙ্গে তো হযরত আলীর সঙ্গে মিয়া বিবি হয়ে গেল। অথচ আপনি জ্ঞান করেন তো, ফাতেমার মতো মেয়েটার সঙ্গে যে আলীর বিবাহ হলো, ফাতেমা কোন ক্যাটাগরির মেয়ে? রাসূলুল্লাহ বলেছেন, সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাতে, আমার বেটি ফাতেমা কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মেয়ে ছেলের মালকিন হবে আমার বেটি ফাতেমা। এত সম্মানের মেয়ে ছেলেটির বিয়ে হলো, বরযাত্রী নাই, একটা গরিব ছেলের সঙ্গে বিয়ে হয়ে গেল। সাত দিন পরে আলী বলছেন, আপনি আমার আপনার বেটিকে বিদায় দেন, আমি বাড়ি নিয়ে যাব, আমি সংসার সাজাবো। তো সাদা বাংলা এই আরবিতে আলী বলছেন, ইবনে বি ফাতেমাতা, ফাতেমাকে পাঠান আমার বাড়িতে আমার সাথে। রসুলুল্লাহ বলছেন, ফাতেমাকে তোমার বাড়ি পাঠাবো নিশ্চয়ই, এটা ঠিক কথা, কিন্তু আমার বেটি ফাতেমার আট দিন আগে বিয়ে পড়িয়েছি, তখন মোহরের উল্লেখ করা হয়নি। এখন তোমাকে আমি শ্বশুর হয়ে বলছি, যা পারো যতটি পারো তুমি আমার মেয়েকে মোহরানা দাও আর দিয়ে তোমার নিজের বাড়ি নিয়ে যাও। আলী বলছেন, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, সোনা নেই, চাঁদি নেই, আমি কি দিয়ে মোহরানা দিব? তো রাসূলুল্লাহকে সোজা সোজা ভাষায় বলছেন কি, তোমার কাছে একটা বর্ম আছে। বর্ম কাকে বলে? লোহার জালি দিয়ে তৈরি করা জামা, যেটা গায়ে দিয়ে যুদ্ধের ময়দানে মিলিটারিরা লড়াই করতে নামে, যাতে করে কোনো মানুষ যদি তরবারি মেরে দেয় গায়ে, তো গায়ে তরবারি কেটে বসবে না। এই পোশাকটাকে বলা হয় বর্ম, এটাকে বলা হয় জেরা। হযরত আলীর একটা জেরা ছিল, তার নাম হলো হোতাইনি জেরা। রসুল বললেন, তোমার যদি কোনো সম্পত্তি না থাকে, বাড়িতে হোতাইনি জেরা আছে, জেরাটাকে আনো, এনে আমার বেটির হাতে তুলে দাও। এটা কি দিলে? ওই যে মোহরানা দিলাম। এটা কি করবে ফাতেমা? ওই যে কিছু করুক আর না করুক, বাজারে বিক্রি করতে গেলে পনেরো দিরহাম তার দাম আছে, অতএব একটা জিনিস তো দিলে তুমি আমার বেটিকে মোহরানা। মোহরানা তাই দিয়ে দিলেন হযরত আলী। আর দেওয়ার পরে ফাতেমাকে নিয়ে সংসার পাততে গেলেন। আমি এ হাদিস থেকে আবার আপনাকে জিজ্ঞেস করে বলছি, হযরত আলীর বিয়েতে বরযাত্রী গেছিল তো যায়নি, ওখানে মোড়লরা বসে বসে পান আর সুপারির হিসাব করেছিল, করেনি। ওইখানে করে কেউ কি ভোজ ভান্ডার করার পরে টাকা চেয়েছিল? চাইনি। এই জায়গা থেকে কি এরকম ঘটনা ঘটেছিল যে হযরত আলী বললেন, আপনার মেয়েকে বিয়ে করবো তো আপনি আমাকে পঞ্চাশ হাজার দিরহাম দেন, তাহলে করবো, না হলে করবো না? এমন ঘটনা ঘটেছিল না? এরকম ঘটনা ঘটেনি। তাহলে যেগুলো হলো সুন্নতি বিয়ে, সেই সুন্নতি বিয়েগুলোকে আমাদের দেশের লোক শতকরা আশি জন লোক ছেড়ে বসে আছে। তার জন্য আমি বললাম, শুধু উদাহরণ দিতে গিয়ে, যে মুসলমান সোসাইটিতে আজকাল যেগুলো বিয়ে হচ্ছে, বিয়েটাকে যদি আমি দেখি তো দেখা যাবে কি যে আশি পার্সেন্ট লোক সুন্নাতের উল্টা করে বিয়ে দিচ্ছে আর বিয়ের কাম আঞ্জাম পাচ্ছে। তাহলে আমরা কোথাকার মুসলমান? বেরাদারানি মিল্লাত, এক ঘন্টা আগে বলেছিলাম সমাজকে খেয়ে নিল নারীদের বেপর্দা। হ্যাঁ, এই পর্দা উঠে যাওয়ার কারণে দুনিয়াতে ব্যভিচার, এই পর্দা উঠে যাওয়ার কারণে দুনিয়াতে পালিয়ে বিবাহ করা, এই পর্দা উঠে যাওয়ার কারণেই একটা ছেলে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে দু মাস পরে আবার তালাক। একটা এই মেয়ে মেয়েদের ভিতরে পর্দা না থাকার কারণে আমাদের ভেতরে গুন্ডামিটা বেড়ে গেল এবং জেনা আর ফাসাদ বেড়ে গেল। কেন পর্দা মেয়েদের কাছ থেকে পালালো? যেখানে রাসূলুল্লাহ বললেন যে নারী পর্দা করে না সে নারী জান্নাতি নয়, সে নারী জান্নাত যাবে না। অথচ আপনাকে বাদ দিলাম, আমাদের এই সমাজে বা আজকের দিনে যতগুলো নারী আছে তাদেরকে শুধু বলার উদ্দেশ্য হলো এই আশি পার্সেন্ট নারী যদি জাহান্নামে যায় তো তার এক নম্বর কারণ হবে কি? তো পর্দা। পর্দা করে না। পর্দা না করলে ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম চান্সে জান্নাত দেবেন না। আর জেনে রাখবেন, জেনে রাখবেন, এটা জাল কথা নয়, এটা সহিহ হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, যে নারী পর্দা করতে শিখেনি, যে নারী পাতল কাপড় পরে, যে নারী আধা শরীরকে উলঙ্গ রাখে, যে নারী অপর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করার নিয়ত নিয়ে বাড়ি থেকে বেরোয়, সেই নারীকে রব্বুল আলামিনের নবী বলছেন লা ইয়াজ-, লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওই নারী আল্লাহর জান্নাতে যাবে না, এবং ওই নারী চল্লিশ বছর দূরত্বের রাস্তা থেকে জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। অথচ আমাদের দেশের নারীরা হাজার বার ওয়াজ শোনার পরেও আল্লাহর দিনকে মানে না, পর্দা তারা করে না। দাদা আমার জ্ঞানের কথা শুনবেন আর এ কথাটাকে কি মানবেন যে হযরত উমার একদিন বসে আছেন মদিনার মসজিদে, আর একটা মেয়ে ছেলে এলো, তো তার মাথাতে কাপড় দিয়ে মাথাটাকে ঢাকা, মুখটাকে ঢাকা। হযরত উমার বলছেন, এই এই লোক, বলতো এই মেয়েটা উমুকের কাজের মেয়ে নয়? তখন লোকটা বলছে, জি এটা উমুকের কাজের মেয়ে। মেয়ে নয়, কাজের মেয়ে, মানে দাসী। তখন হযরত উমার ওকে বলছেন, এই মেয়ে, তোমার মাথায় পর্দা কেন, কাপড় কেন, মুখ ঢাকা কেন? তখন মহিলা বলছে, আমাকে বড্ড ভালো লাগে মাথা ঢেকে থাকতে, আমাকে বড্ড ভালো লাগে মুখ ঢেকে থাকতে, তার জন্য আমি মুখটাকে ঢেকে আছি, মাথাটাকে ঢেকে আছি। হযরত উমার বলছেন, মুখকে ঢেকে রাখা আর মাথাকে ঢেকে রাখা এটা কার অধিকার? তো যারা স্বাধীন মহিলা তাদের অধিকার। আর তুমি হলে বাঁদি, তুমি হলে দাসী, তোমার মতো মেয়ে ছেলে মাথা ঢাকতে পাবে না, মুখ ঢাকতে পাবে না। কেন? আজকে তুমি আছো আমজাদের বাড়িতে, এক মাস পরে আমজাদ যদি তোমাকে রাসাকুয়ার হাটে নামিয়ে দেয় আর মুখ যদি তোমার ঢাকা থাকে তো গ্রাহক লাগবে না। এই জন্য তোমাকে সবসময় মুখটা খোলাই রাখতে হবে। আর তুমি হলে কাজের মেয়ে, কাজ করার টাইমে তোমার যদি বুরকা মাথায় থাকে, তোমার মাথায় যদি ওড়না বা বাঁধা থাকে, আর তোমার মুখটাকে যদি খোমার দিয়ে বাঁধা থাকে, ঢাকা থাকে, তাহলে তুমি ঠিক করে কাজ করতে পারবে না। এই জন্য বান্দিদের নিয়ম হলো কি আল্লাহর শরিয়াতে, যে তারা মাথাও ঢাকতে পাবে না, তারা মুখ ঢাকতে পাবে না। সুতরাং আমি বলছি খালিফাতুল মুসলিমিন, তোমার মুখটাকে, তোমার মাথাটাকে খুলে দাও, তোমার মাথাটাকে মুখটাকে খুলে দাও, যাতে তোমার মাথায় কোনো কাপড় না থাকে, মুখটা যেন ঢাকা না থাকে। মেয়েটি বলছে, আমি মুখ ঢেকেই থাকবো, মাথা আমি খুলবো না, মুখ আমি খুলবো না। হযরত উমার একদম হাতে ছিল লাঠি, সপাত করে মহিলার গায়ে এক লাঠি মেরে দিলেন। আর দেওয়ার পরে বলছেন, লাঠি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর কানুনকে মানবে না, তুমি দাসী হয়ে মাথা ঢাকতে পাবে না, মাথা খোলো, না হলে লাঠি আরো চলবে। শেষে বেচারি মাথা থেকে পর্দাটাকে নামালো, ওড়নিটাকে নামালো, মুখ ঢাকা নোজ পিসখানাকে নামিয়ে দিল, দেওয়ার পরে মাথাটাকে খালি করে দিল। ভাইজি, ওই মহিলার কাছ থেকে মাথার কাপড় নামাতে পারা যাচ্ছে না, লাঠি মেরে নামাতে হলো। আর আমার দেশের মহিলাদেরকে তাদের মাথায় ওড়নি চাপাতে পারা যাচ্ছে না, যদি লাঠি মারেন তাহলে হয়তো চাপাবে, না হলে চাপাবে না। তাহলে দুনিয়াটা কত উল্টা পাল্টা হয়েছে। হ্যাঁ, হযরত আয়েশার ভাতিজি হাফসা বেড়াতে এলেন ফুফুর বাড়ি, আর ফুফুর বাড়ি বেড়াতে এসেছেন তো পাতলা প্যান পেনে ওড়না নিয়ে। এই পাতলা প্যান পেনে ওড়না মাথায় দিয়ে যখন এসেছে, মা আয়েশার জানে এমন রাগ হলো যে কি করে তুই এত পাতলা ওড়নি মাথায় দিয়ে আসলি, বলে ভাতিজিকে জোর করে এদিকে ডেকে বলছে, এদিকে আয়। যেমনি কাছে গেছে ভাতিজি হাফসা, সাথে সাথে তার মাথা থেকে ওড়নিটাকে ছিনিয়ে টেনে নিলেন, আর নেওয়ার পরে ফড়ফড় করে ফেড়ে দু টুকরা করে দিলেন, আর দিয়ে বাক্স থেকে একখানা মোটা ওড়নি নিয়ে এসে তার মাথাতে চাপিয়ে দিলেন। দেওয়ার পরে বলছেন, খবরদার, কান পেতে শুন, সাবালিকে বেটি ছেলে এমন ওড়নি মাথায় দিবে না যে ওড়নি দিয়ে তার ঘাড় দেখা যাবে, তার চুল দেখা যাবে, তার গলা দেখা যাবে। অতএব আমি তোমার ফুফু বলছি, এরপর থেকে যদি কোনো প্রয়োজনে বাড়ি থেকে বের হতে হয়, তাহলে পারে এই ওড়নি যে দিলাম তোমাকে, গপস ওড়নি, মোটা ওড়নি, এটাই মাথায় দিয়ে যাবে। তাছাড়া অন্য জীবনে কোনোদিন পাতল ওড়নি মাথাতে চাপাতে যাবে না। আপনি বলুন তো আমাদের দেশে কেমন ওড়নি আছে? আপনি বলুন তো আমাদের দেশের মায়েরা আর আমাদের দেশের মেয়েরা শতকরা আশি জন আল্লাহর এই বিধানটাকে মানে না মানে না? দাদারে কত কথা বলবো আর কত, হ্যাঁ জি জি জি, কত কথা শুনবেন। রাত্রি পৌনে দুটা হয়ে গেল। আর যদি কাউরি বেশি জানার থাকে, যদি বিষয়গুলো সম্বন্ধে কাউরি জানার থাকে, তাহলে বেয়াদবি মা। আজকে আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নামই হলো পর্দা করব কেন। পর্দা করব কেন, করলে লাভ কি আর না করলে ক্ষতি কি, আমার ইমান থাকবে না যাবে।